একদিন এই ভালুকটা তার স্কুলের ছুটি পেয়ে নাক ডেকে ডেকে ঘুমাতে শুরু করে দেয়।
ছুট্টি।
কিন্তু তখনই ভালুকটার নাক ডাকার শব্দের কারণে গাছের উপরে ঘুমিয়ে থাকা চিন্টুর ঘুম ভেঙে যায়। এই জন্য সে ভালুকটার উপর অনেক রেগে গাছ থেকে নিচে নেমে যায়। তখন সে তাকে গালি দেওয়ার পর তার ঘুম ভাঙানোর জন্য বেল বাজাতে শুরু করে দেয়। কিন্তু তবুও সে ঘুম থেকে না ওঠার কারণে চিন্টু একটা কামান এনে তাকে কামান দিয়ে গুলি করে দেয়।
খতম।
কিন্তু তবুও ভালুকটা ঘুম থেকে উঠছিল না। এই জন্য চিন্টু বলতে শুরু করে, আজকে এই মোটুকে ঘুম থেকে উঠিয়েই ছাড়বো। এই জন্য সে বাচ্চাদেরকে বসানোর গাড়ি এনে ভালুকটাকে সেখানে বসিয়ে পাহাড়ের ঢাল থেকে নিচে ফেলে দেয়। কিন্তু তখনই ভালুকটা একটা তারের সঙ্গে ধাক্কা খেয়ে আবারও তার ঘরের ভিতরে গিয়েই ঢুকে যায়। এই জন্য সেই ভালুকটাকে তার ঘর থেকে বের করতে করতে সেখানে শীতকাল চলে আসে।
तेरा तो गेम बजाना पड़ेगा।
এই জন্য এবার চিন্টু ভালুকটাকে বরফের উপর থেকে নিচে ফেলে দেয়। কিন্তু তবুও ভালুকটা ইউটার্ন নিয়ে অনেক বড় একটা বরফের গোলাতে পরিণত হয়ে লাকড়িগুলোকে ভেঙে আবার তার ঘরের মধ্যেই ঢুকে যায়।
साले को बम से उड़ा दूंगा।
এই জন্য এবার চিন্টু ভালুকটার পায়ের মধ্যে স্কিটবোর্ড লাগিয়ে তাকে বরফের উপরে ছেড়ে দেয়। কিন্তু তখনই ভালুকটা তার নাক ডাকার ফু মেরে মেরে আবারও তার ঘরের মধ্যেই পৌঁছে যায়।
ये क्या हो गया?